তোমার বাদাম শেষ, তাহলে তুমি বাড়ি চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ। যাই। যাই।
বাদাম কয় টাকা করে বাদাম?
হ্যাঁ। দিচ্ছে।
হ্যাঁ,
দিচ্ছে।
বিশ টাকা।
হ্যাঁ।
এখানে শুধু বাদামই বিক্রি করো তুমি?
হ্যাঁ।
তোমার বাড়ি কোন জায়গায়?
দিতে।
হ্যাঁ, দাইতে।
দিতে।
তোমার নাম কি?
হিমেল। হিমেল।
হিমেল।
হ্যাঁ।
হিমেল কি হিমেল চৌধুরী না খান? হ্যাঁ,
এত করি।
হিমেল
হ্যাঁ।
চৌধুরী না খান তাই বলতেছি।
এত কম।
একটা হলি হইল।
হ্যাঁ।
এই যে এগুলো যে বিক্রি করো, বিক্রি করে কি করো? বাবা মা বেঁচে আছে না? বাবা মা বেঁচে আছে,
মা দিয়া হইতে বাপ পালাতে।
বাপ পলাইছে, আর মার অন্য জায়গায় বিয়ে হয়েছে।
হ্যাঁ। এ।
তোমার দেখাশোনা করে কে?
দাদি।
দাদির কাছে।
হ্যাঁ।
তোমার বয়স কতটুকু থাকা অবস্থা তোমার বাবা মা চলে গেছে?
ছোট।
ছোট। দেখেন দুঃখের বিষয়, ছেলেটা প্রতিবন্ধী, কথা ঠিক মতো বলতে পারে না, কিন্তু ওর জীবনে একটা সবচেয়ে বড় দুঃখ হচ্ছে বাবা পলাইছে, মানে অন্য জায়গায় চলে গেছে, আর মা ছিল, মা অন্য জায়গায় বিয়ে করে সেও চলে গেছে, সে দাদির কাছে মানুষ হচ্ছে। এবং আমি যে পাশে একটা ভাই বসে আছে ওই পাশে, উনি বলতেছে ওকে টাকা দিতে চাইলাম এমনিতেই, সে এমনিতে টাকা নেবে না। সে মূলত হচ্ছে এই এখানে যে আমাদের এই চায়নাবাদের ক্রসবার থ্রিতে দর্শনার্থীরা আসে, ওদের কাছে বাদাম বিক্রি করে। দেখেন একটা প্রতিবন্ধী ছেলে, ও ইচ্ছা করলেই মানুষের কাছে মানে হাত পেতে সে অনেক টাকা ইনকাম করতে পারতো, ডেইলি পাঁচ সাতশো এক হাজার টাকা ইনকাম করতে পারতো। কিন্তু তার ইচ্ছা, সদ ইচ্ছা যে আমি কারো কাছে হাত পাতবো না, আমি ছোট্ট একটা ব্যবসা, দেখেন বাদাম বিক্রি করতেছে রাস্তায়, বিক্রি করে বিক্রি করে সে তার সংসার চালাচ্ছে। মানে তার দাদির কাছে সে মানুষ হয়েছে এবং তার ছোট বয়সে তার বাবা মা চলে যায়। তো এই যে ভাইয়ের সাথে কথা বললাম, উনি বলতেছে যে ওনাকে টাকা দিতে চাইলাম, উনি টাকা নিচ্ছে না, মানে সে এমনি খরচ নিবে না, দান খরচ নিবে না। তো এই এগুলো বিক্রি করে তোমার দাদির কাছে দাও নাকি? হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ।
দাদির কাছে দাও না?
হুম।
তুমি এগুলো বিক্রি করে তোমার ইনকাম হয় কিরকম? তাও
হয় তো তাক ভালো হয়।
টুকটাক ভালোই হয়।
হ্যাঁ।
কত প্যাকেট করে নিয়ে আসো?
পঁচিশ দিন ছাব্বিশ এবার।
মানে পঁচিশ তিরিশ ছাব্বিশ এরকম প্যাকেট নিয়ে আসো।
হ্যাঁ।
ও, তাহলে এখানে তোমার কয় প্যাকেট আছে? এক দুই তিন চারটার দাম কত আসে?
চারটা। আটি।
হ্যাঁ,
আটিটা।
আশি টাকা।
হ্যাঁ।
তুমি এই যে একটা প্যাকেটে জগে দাও, হলো এই যে সাইকেল দিল একটা প্যাকেট, আমার পকেটে তোমার ফ্রি।
এই তোমার বাদাম খাবে? হ্যাঁ, আসো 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 আসো, দাও ওকে একটা দাও, আসো। এটা আমার পক্ষে তো তোমার ফ্রি। আর একটা আছে না, একটা কাকে দিবে তুমি দেখো তো, কাকে পছন্দ হয় তোমার দেখো।
এ
হ্যাঁ, ওকে দাও। তাহলে তোমার বাদাম শেষ, তাহলে তুমি বাড়ি চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও।
হ্যাঁ হ্যাঁ দাই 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 দাই
শোনো দেখেন, ও মানে ওর বাদামগুলো দিয়ে দিলাম, আশি টাকার বাদাম।
এ
ও বললেন যে টাকা নাই, ও চলে যাচ্ছিল। তে মানুষ ছোট দেখেন, ওই দেখেন ওর কলজাটা কত বড়, সে আশি টাকা ফ্রি দিয়ে চলে যাচ্ছে। আসলে দেখেন মানুষ ছোট হলেও ওর মন মানসিকতা অনেক বড়। সবচেয়ে বড় কথা, ও ইচ্ছা করলে ভিক্ষাবৃত্তি করতে পারতো, কিন্তু এর চেয়ে সুস্থ সবল মানুষ এই রাস্তাঘাটে ভিক্ষা করে বেড়াইতেছে। তারা চিন্তা চেতনা মানে কর্ম করবে না, কাজ করবে না, কাজ করলে মানে কষ্ট পায়, দুঃখ পায়, মানে বিভিন্ন ধরনের সমস্যা হয়। কিন্তু দেখেন ও শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও সে কিন্তু ভিক্ষাবৃত্তি করতেছে না, সে ছোট্ট একটা বিজনেস বাদাম বিক্রি করে তার সংসার চালাচ্ছে। বাবা মা নাই। তুমি কিছু বলবে?
না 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 তুমি কি বলো?
বলো, ওই সামনে কিছু বলো, দর্শকের উদ্দেশ্যে কিছু বলো। হ্যাঁ, তাই এই যে তোমার বাদামের দাম দিয়ে নাকি বাদাম বিক্রি, বাদামের টাকা নিতে হবে না।
এ এ না দিলে ক্ষমতা আচ্ছা দিতে পারবেন।
এই যে বাদামের দাম চকচকা টাকা তোমার, বিশ টাকা লাগবে না। শোনো, আর আমার পক্ষ থেকে তোমাকে উপহার দিব, সমস্যা আছে?
হ্যাঁ না না না
হ্যাঁ, সমস্যা নাই। তোমাকে আমি একদিন এই ইকো পার্কে কি কয় শিশু, ওটা কি রাসেল, শেখ রাসেল শিশু পার্কের মধ্যে তুমি বাদাম বিক্রি করো?
না আমি এদিক
ও ওখানে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিক আমি তোদের তাই আবার
আমার পক্ষ থেকে আবার তোমার জন্য দুইশো টাকা কিন্তু উপহার দিলাম, দান খয়রাত না।
না
তুমি আমাকে কি একশো টাকার বাদাম না আশি টাকার বাদাম ফ্রি দিয়ে যাচ্ছিলে, তার বিনিময়ে তোমাকে আমি দুশো টাকা উপহার দিলাম।
হ্যাঁ আচ্ছা এ
হ্যাঁ, তাহলে এই যে দর্শকদের উদ্দেশ্যে তুমি একটু সুন্দর একটা হাসি দিবা। আচ্ছা, তোমার বাদাম বিক্রিও শেষ এবং কিছু টাকাও পাইলা নাকি, ভালো লাগতেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা হাসি দাও, সুন্দর দেখে হাসি দিবা, সৌর একটা হাসি দিবা। হ্যাঁ, হাসি সাউন্ড কো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর একটা হাসি দাও। হ্যাঁ, তো ঠিক আছে দর্শক, মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেন ছোট্ট একটা মানুষ, বয়স হয়তো বেশি না, হয়তো বারো তেরো চোদ্দ বছর বয়স হবে, সে এই বয়সে দেখেন মানে অন্যের কাছে হাত না পেতে সে টুকটাক রাস্তায় বাদাম বিক্রি করে লোকজনের কাছ থেকে সে কিছু টাকা ইনকাম করতেছে, এই সংসার চলে। তা আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করবেন এবং আমাদের এই মানবিক গল্পগুলো চৌষট্টি জেলায় ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।